মুহি দিয়ে মাগুর মাছ দিয়ে না। আমাদের ক্ষেতের মারা মাগুর মাছ। অনেক শক্তি এর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক শক্তি। হলুদ হয়েছে না মাগুর মাছ কালার। সময় গরুটার এখন দের হয়েছে না, কোনো কিচ্ছু হইতাছে না, কোনো পুরানা মাছ তো অনেক, এই কারণে এরকম ই হয়েছে। খাবো না। এই তো। আমরা
কি মোটা মোটা কুটি হয়েছে না মা?
হ্যাঁ, অনেক হয়েছে, অনেক বড় মাছটা তো।
আর আমরা আর যাইনি মাছ দিয়ে রান্না করার আগে মুহিটা আমরা সিদ্ধ করে নিই।
যন্ত্রণা অনেক।
আমরা আগুনটা ধরাই নিমু, পাতিলটা বসাই নিমু আমরা।
আগুনটা দেখছো, এত সুন্দর নতুন চুলাটার মধ্যে এত সুন্দর আগুনটা।
পেঁয়াজগুলো আমরা তেলে ছাইড়ে নিলাম, এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। শিং
শিং মাগুর দৌড়াই আছে, আমরা দৌড়া দিয়া মুহি দিয়া সিদ্ধ করে একসাথে দৌড়াই রান্না করি।
পানি দিয়ে নিব, পেঁয়াজ কষা 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিব,
হলুদ পাখি দিয়ে নিলাম,
1 চামচ হলুদ পাখি দিয়ে নিলাম,
ধনিয়া, লবণ দিয়ে দিতেছি। মশলাটা কষায় নিতেছি মাছ দিয়ে।
মশলা কষানি হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে নিব।
মশলা দিয়ে নিতেছি।
মুহিগুলা সিদ্ধগুলা মুহি করা
জুলে তরকারি মধ্যে মুহিটা দিয়ে নিতেছি। জুলটা দিয়ে দিই, কষানি হয়েছে তো।
2 মগ পরিমাণের পানি দিয়ে নিলাম আমরা ঝুলের জন্য। জুল আমরা সবাই খাই, আপনারা অবশ্যই খাইবেন রান্না করে।
আমার রেখে দিছি। মুহি।